পরিণাম, হাসি নয়, অশ্রু নয়, উদাস।
আজকে মূলত যে এইবার 2025-এর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা আছে, তাদেরকে আমরা বিদায় সংবর্ধনা জানাচ্ছি প্রত্যেক বৎসরের মতো। তো এইখানে আমাদের এখানে আজকে মাননীয় প্রধান শিক্ষক নূতন জয়েন করেছেন, সহকারী প্রধান শিক্ষিকা আছেন, আমাদের দুজন জয়েন্ট পিসিএস আছেন। তো এখানে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। সাংস্কৃতিক অনুষ্ঠানের পর বিধান শিশু উদ্যান মেধা অন্বেষার পক্ষ থেকে সমস্ত স্টুডেন্টকে আমরা সাজেশন বই বা শেষ মুহূর্তের প্রস্তুতি নামক বইটা আমরা দেব, যাতে ওরা ভালো রেজাল্ট করতে পারে। প্রত্যেক বছরই আমরা বইটা দিই। তো এটা নিয়ে অনুষ্ঠান চলছে। আমাদের এখানে প্রায় 200-র মতো আছে 12 পরীক্ষার্থী এবং 66 জনের মতো মাধ্যমিক পরীক্ষার্থী আছে। এবং গত বছরও আমাদের ভালো রেজাল্ট হয়েছিল, এর আগের বছরও ভালো রেজাল্ট হয়েছিল। এইবারও আমরা কামনা করি যে এইবারও ভালো রেজাল্ট করবে।
আরেকটা কথা যেটা বলতে চাইছি আপনাদের সম্মুখে, আমরা দেখতে পাচ্ছি যে অনেকগুলো বিদ্যালয়ে এখনো বর্তমানে শিক্ষক মানে যে স্বল্পতা চলছে, মানে কোনো কোনো বিদ্যালয়ে দেখা যাচ্ছে একজন শিক্ষক দিয়ে গোটা মানে 150 জন ছাত্রছাত্রীদের মানে পড়াশোনা হচ্ছে। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, এটা শিক্ষক স্বল্পতার বিষয়টা সরকারের বিষয়, এটা তো আমার কোনো বক্তব্য রাখার বিষয় নয়, এটা দপ্তরের বিষয়। দপ্তর দেখে শুনে যেখানে প্রয়োজন যেখানে পাঠাচ্ছে, কোথাও বেশি আছে, কোথাও কম আছে, এটা শিক্ষা দপ্তরের বিষয়।
আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহোদয় তাদের হাতে সাজেশন বই তুলে দিচ্ছেন। সকলে জোরে করতালি দাও। এবারে উচ্চ মাধ্যমিক দিচ্ছ মনিকা রায় এবং মৌসুমী দাস, চলে এসো। মনিকা রায়, মৌসুমী দাস।
যাক থেকে যাক, নীরবে উদয় হোক অসীম নক্ষত্রলোক। হে মহাশূন্য দেশে বাধার পর কাখে ঘুম হৃদয়ের ব্যথা হতে গীতি, তরি হতে তীর, খেলা হতে খেলার শ্রান্তি, বাসনা হতে শান্তি।
আবৃত্তি শোনাবে শ্রেয়সী সাহা। শ্রেয়সী, চলে এসো।